আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাচ্চাদের কি কি খেলনাপাতি নিয়ে ভাই কি করতেছেন ভাই?
ভাই এবার খেলনাপাতি নিয়ে আসছি, অস্থির খেলনাপাতি।
আচ্ছা আচ্ছা।
আমাকে অতিষ্ঠ করে দিছে ভাই, খালি বলে ভাই কি খেলনা দেন, বাচ্চা ভাঙিয়ে ফেলায় ভাঙিয়ে। দেখেন আপনি এই যে এরকম করে ফালা দেবে, এরকম।
আরে ভাই ভেঙে ফেলেন না তো ভাই, এত
আরে ভাই ভাঙবে না এগুলা। 80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, এত শক্ত একটা খেলনা এটা, 80 কেজি।
80 কেজি ভাই, অবাক করার মতো কথা বললেন কিন্তু।
ভাই আপনাকে আমি পরীক্ষা করে দেখাই।
এই গাড়ির উপরে উঠে দাঁড়ান, দেখেন তো কি হয়।
পোলাবানকে পোলাবানের বাপও উঠে চলে থাকি হেলবে উপরে। প্রত্যেকটি প্রিমিয়াম ঘুরতেছে, দেখতেও খুবই সুন্দর।
এটা যদি বাচ্চা কিনতে চায়, আমার মনে হয় না যে অত সহজে ভাঙতে পারবে।
না এটা ভাঙার প্রশ্নই আসে না।
আর দ্বিতীয়ত এটার ভিতরে যত ফিচার দেখতেছি, অনেক মানুষ এটা খুব যত্নে রাখবে, অনেক বাচ্চারা অনেক যত্ন রাখবে।